Hello everyone, welcome back to my channel. তো সকাল সকাল দেখো আমার গাছের ফুলগুলো কি সুন্দর ফুটেছে। আজকে হচ্ছে সানডে, আজকে আর কোথাও বাইরে যাইনি। আসলে বাইরে এতটা গরম পড়েছে, আর প্রত্যেক সানডেতেই কোথাও না কোথাও যাই, ভাবলাম এই সানডেটা বাড়িতেই থাকে। আর বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম পড়েছিল, তাই ওকে বললাম একটু পাইপ দিয়ে রাস্তাটার মধ্যে জল দিয়ে দাও, তাহলে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, যদিও বা হয় না কিছুই তাও। আর এদিকে দেখো আমি চা বানিয়ে নিয়েছিলাম সব রেডি রেডি করে। আর এদিকে এনাদেরকে দেখো খাবার দিয়েছি, তাই ঠুকে ঠুকে খাচ্ছে। আর এদিকে ভাবলাম আমি কাজগুলো তাড়াতাড়ি করে সেরে সুরে নিই, বিছানাপত্র তুলে নিই। ওদিকে ও বাজার আনতে গেছে, বাজার করে আসলে আবার আমাকে ঘরের কাজগুলো সারতে হবে, রান্না বান্না করতে হবে। তো এইদিকে আমি এইদিকে কাছে ওই ঘরে বিছানা পাড়াটা এখনও পড়েই আছে, ওই ঘরটা করিনি, ভাবলাম এই ঘরটাকে করিয়ে নিই। এই ঘরে আমরা থাকি না, আমরা থাকি ওই ঘরে, কিন্তু করিনি। তো এই যে এইদিকে এখন রান্না বাজার চলে এসেছে, আমি সব রেডি উডি করেও নিয়েছি। এদিকে মানে ডাল ফোড়ন হয়ে, ডাল সেদ্ধ হয়ে গেছে, আর পটল ভাজবো, মাছ করবো, আর ছেলের জন্য চিকেন করবো। গরমের মধ্যে আর কিছু করতে ইচ্ছে করছে না, আর এত গরম পড়েছিল না, ভাবলাম একটু লেবু শরবত করে নিই। এদিকে মাছ ভাজাগুলো বসিয়ে নিয়েছিলাম, তারপরে আমি লেবু শরবত খেয়ে মানে খাচ্ছিলাম। আর ভাবলাম কি এত গরমের মধ্যে আর ব্লগটা কন্টিনিউ করবো না, তাই এখানেই শেষ করে দিয়েছিলাম, আর ইচ্ছা করছিল না। তো তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে দিও। Bye bye.